শিক্ষার্থীদের বহুল আকাঙ্ক্ষিত ডাকসু ও হল সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত প্যানেলে আমরা প্রার্থী হিসেবে অংশগ্রহণ করেছি স্বল্প সময়ের প্রচারণাকালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল স্তরের নেতাকর্মীগণ সহ বাংলাদেশী জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী প্রতিটি মানুষকে যারা আমাদেরকে নিঃস্বার্থ সমর্থন দিয়ে গেছেন এবং এখনো দিয়ে যাচ্ছেন তাদের প্রতিও আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে বলিয়ান হয়ে ছাত্র রাজনীতি করি আমরা তো শিক্ষার্থীদের কল্যাণেই নিজেদেরকে উৎসর্গ করার জন্য এই রাজনীতিকে বেছে নিয়েছি অথচ বিগত জুলাই আগস্টের গণ পথ পর থেকে একটি বিশেষ মহল রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে আমাদেরকে আপনাদের সামনে নানান নেতিবাচক উপায়ে উপস্থাপন করার অব্যাহত অপচেষ্টা চালিয়েছে আমাদের স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়াতে এরকম নানান প্রতিবন্ধকতা তৈরি করে নির্বাচনী রাজনীতির মাঠকে অসম করা করে রাখা হলেও অভিভাবক তুল্য শিক্ষকদের বারংবার আশ্বাসে বিশ্বাস রেখে আমরা ডাকসু নির্বাচনের বিষয়ে সর্বোচ্চ আন্তরিকতা দেখিয়ে সার্বিক সহযোগিতা বজায় রেখেছি তফসিল ঘোষণার পরেও নানান অনিয়ম পরিলক্ষিত হয় আমরা নিয়মে তাদের নিকট সকল অভিযোগ জানিয়ে সমাধান চেয়েছি কিন্তু একটি অনিয়মেরও কোনো সমাধান না দিয়ে আমাদের শিক্ষকেরা সেই বিশ্বাসের মর্যাদা রাখতে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছেন তারপরেও পরম করুণাময় অশেষ মেহেরবাতে এবং আপনাদের সকলের অকুণ্ঠ ভালোবাসায় আমরা সেই সব প্রতিবন্ধকতার বেড়াজাল ভেদ করে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যাচ্ছি এবং শিক্ষার্থীদের আস্থা অর্জনে আমাদের পথ চলা অব্যাহত রয়েছে তাই প্রচারণা চলাকালেই আমরা শিক্ষার্থীদের কাছে প্রতিজ্ঞা করেছিলাম জয় পরাজয় যাই হোক না কেন আমরা তাদেরকে ছেড়ে যাব না শিক্ষার্থীদের শিক্ষা শিক্ষার্থীদেরকে দেওয়া সেই পবিত্র প্রতিজ্ঞা রক্ষাতেই আমরা আজ এখানে সমবেত হয়েছি সদ্য অনুষ্ঠিত ডাকসু ও হল সংসদ নির্বাচনে সংগঠিত নানান অনিয়ম ও অসংগতি অত্যন্ত দৃষ্টিকোটভাবে আমাদের সকলের চোখে ধরা পড়েছে যার ফলে শিক্ষার্থীদের পবিত্র ভোটাধিকার প্রয়োগের উৎসবটি হয়েছে নেতিবাচকভাবে প্রশ্নবিদ্ধ এখন আপনাদের মাঝে ডাকসু ও হল সংসদ নির্বাচন দুই পঁচিশে নির্বাচনকালীন বিভিন্ন অনিয়ম এবং অসংগতি সাংবাদিক ভাই ও বোনেরা খুব অল্প সময়ে দিন চেষ্টা করে আমরা যেমনভাবে চেষ্টা করেছি আপনারাও আপনাদের জায়গা থেকে দিন চেষ্টা করে এই নির্বাচন আয়োজন করার সর্বোচ্চ প্রচেষ্টা করেছেন এই জন্য আপনাদের কাছে আবারও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ডাকসু নির্বাচন পরবর্তী সময়ে আপনারা বিভিন্নভাবে আমাদের অবস্থার সম্পর্কে জানতে চেয়েছেন আমাদেরকে বিভিন্নভাবে আপনারা মেসেজ পাঠিয়েছেন আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছি খুব দ্রুতই নির্বাচন সম্পর্কে আমরা আমাদের আনুষ্ঠানিক অবস্থান আপনাদেরকে জানাবো তো নির্বাচন শেষ হয়েছে প্রায় দুই সপ্তাহ হতে চলল আমরা আমাদের জায়গা থেকে যে অভিযোগগুলো এসেছে যেগুলোর প্রমাণ আমরা পেয়েছি সেগুলো সম্পর্কে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা লিখিত আবেদন জানিয়েছি লিখিত আবেদন জানানোর পরে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কালক্ষেপণ হচ্ছে আমাদেরকে অ্যাভয়েড করে চলার একটা চেষ্টা তারা করে যাচ্ছে জারি ফলশ্রুতিতে নিয়মের মধ্য দিয়ে একটি সময় পার করার পরে যে অভিযোগগুলো তাদেরকে জানিয়েছি সেই অভিযোগগুলো আপনাদেরকে জানানো প্রয়োজন বোধ করছি জারি ফলশ্রুতিতে আজকে আমরা এই সংবাদ সম্মেলনের আহ্বান করেছি এবং আমি ডাকসু হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে নির্বাচনকালীন অনিয়ম ও অসঙ্গতির বিষয়ে আমাদের অবস্থান স্পষ্ট করছি এক ভোটারকে নির্দিষ্ট প্যানেলের প্যানেলের পক্ষে ভোট দেয়া ব্যালট পেপার সরবরাহ এবং ভোটার উপস্থিত হবার আগেই ভোটার তালিকায় উপস্থিতির স্বাক্ষর দিয়ে দেয়া সহ নানাবিধ জালিয়াতির সংবাদ নির্বাচন চলাকালীন সময়ে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে বিভিন্ন কেন্দ্রে ভোটার উপস্থিতি ভোট প্রদানের হার অসামঞ্জস্যতা পরিলক্ষিত হওয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা সহ অধিকাংশ প্যানেল ছাত্রলীগ নীরবে ভোট কাটচুপির সুযোগ তৈরি করতে পেরেছিল কিন্তু দুঃখজনকভাবে এবারের নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপারেও কোনো ক্রমিক নম্বর ছিল না এছাড়াও ছাপানো ব্যালট পেপারের সংখ্যা ভোট কেন্দ্রে সরবরাহকৃত ব্যবহৃত এবং বাতিল হওয়া ব্যালট পেপারের সংখ্যা এবং ভোট গ্রহণ শেষে ফেরতকৃত ব্যালট পেপারের সংখ্যা এখনো পর্যন্ত কোথাও প্রকাশ করা হয়নি এমনকি পরেও এ সংক্রান্ত তথ্যাদি কেন্দ্রে দায়িত্বরত পুলিং এজেন্টদেরকে জানানো হয়নি ফলাফল প্রকাশের পর উল্লেখিত অভিযোগগুলো নিয়মানুসারে চিফ রিটার্নিং অফিসার বরাবর দায়ের করতে গেলে তিনি এসব বিষয়ে ঢাবি প্রশাসনের সাথে যোগাযোগের পরামর্শ দেন পরবর্তীতে ব্যালট পেপার সংক্রান্ত ইস্যুতে একাধিক প্রার্থী ও পুলিং এজেন্ট কর্তৃক যথাযথ প্রক্রিয়া অনুসারে অভিযোগ দায়ের করার পরও ঢাবি প্রশাসন তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে নানা অজুহাতে কালক্ষেপণ করে চলেছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা তাদেরকে যথেষ্ট সময় দিয়েছি আমরা তাদের কাছ থেকে সময় নিয়েছি এর প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু সময় নিয়েই আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই নির্বাচনের দিন থেকে শুরু করে পরবর্তী সময়ে যেই ধরনের অসামঞ্জস্যতা আমরা দেখেছি রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে এসে ধৈর্যর পরিচয় দিয়েছি এবং একটি প্রক্রিয়া অনুসরণ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে এবং আপনাদের সম্মুখে আজকে আসা সম্পূর্ণ প্রক্রিয়া অনুসরণ করে আমরা এখানে এসেছি এজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা ধৈর্য ধারণ করেছে এবং পূর্বের যে রাজনৈতিক সংস্কৃতি সেটা থেকে বেরিয়ে এসে নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রচলনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তিন নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপার কোন প্রেস থেকে ছাপানো হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি অনিরাপদ ছাপাখানা থেকে ফাঁস হওয়া নকল ব্যালটের মাধ্যমে ভোট কাটচুপির অভিযোগ অভিযোগ ইতিমধ্যেই এসেছে উল্লেখ্য যে সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে নীলক্ষেতের গাউসুল আজম মার্কেটের একটি ছাপাখানায় ডাকসু হল সংসদ নির্বাচনের বিপুল সংখ্যক ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় পাওয়া যায় যেখানে ঢাবি প্রশাসনের কোনো নজরদারি ছিল না বলে নিশ্চিত হওয়া গেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ ব্যালট এই নির্বাচনের প্রধানতম গুরুত্বপূর্ণ জিনিস সে জিনিস অনিরাপদ অবস্থায় সাত তারিখ রাতে সেখানে পড়ে থাকবে আশা করি সেটা আপনারাও মেনে নেওয়ার মতো পরিস্থিতিতে নেই এবং আমরা সে অভিযোগ নির্বাচনের দিন পেয়েছি এবং যিনি সেদিন তার তিনিও নির্বাচন করেছিলেন যিনি সেখানে ছিলেন তার বোকমার আনতে গিয়ে সারে জমিনে সেখানে যিনি উপস্থিত ছিলেন এবং যিনি সে ছবি তুলেছিলেন ব্যালট পেপারের ছবি তুলেছিলেন তিনিও আজকে সংবাদ সম্মেলন আমাদের সামনে উপস্থিত আছেন প্রিয় বন্ধুগণ আমরা নির্বাচনের দিন যখন এই ছবি পেয়েছি আমরা বিশ্বাস করতে চাইনি নানান ব্যাস বাস্তবতার কারণে কিংবা ব্যস্ততার কারণে আমরা সেটাকে এড়িয়ে গিয়েছিলাম কিন্তু পরক্ষণেই যখন দেখতে পেলাম তার জন্য এম লেখা আছে সুতরাং এটাকে ভুল প্রমাণিত করার কোনো সুযোগ আমাদের হাতে কিংবা আপনাদের হাতে নেই সেজন্য এই বিষয়টাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই ব্যাপারে জোরালুভাবে তাদের অবস্থান এ জাতির সামনে এবং বিশ্ববিদ্যালয়ের সামনে তুলে ধরতে হবে চার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবার চার দিন পর তথা তেরো সেপ্টেম্বর দু শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে ভোট গণনা মেশিন এবং সফটওয়্যারের নির্ভুলতা ও বিশ্বাসযোগ্যতা যাচাইয়ের সময় নির্দিষ্ট কয়েকজন শিক্ষক ও টেকনিশিয়ান উপস্থিত থাকলেও ভোটার ও প্রার্থীদেরকে এই বিষয়ে মোটেও অবহিত করা হয়নি ভোট গণনার বিষয়ে ইতিমধ্যেই নানান অভিযোগ সামনে এসেছে কিন্তু একটি কার্যকর গণনা প্রক্রিয়া নিশ্চিত করা গেলে এই ধরনের বিতর্ক তৈরি হতো না পাঁচ প্রত্যেক প্রার্থীর কাছ থেকে প্রতিটি কেন্দ্র থেকে কেন্দ্রের সম্মুখে উপস্থিত হয়েও ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারেনি এবং অনেক ভোট কেন্দ্রে পুলিং এজেন্টের অনুপস্থিতিতে পক্ষপাত দুষ্ট অবস্থায় ভোট গ্রহণ শুরু হয় একটি নির্দিষ্ট প্যানেল বাদে সকল প্রার্থী প্যানেলকে জানানো হয়েছিল যে আটটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হবে কিন্তু ভোট গ্রহণের দিন দেখা যায় যে আটটি ভোটিং এরিয়ায় মোট আঠারোটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ করা হচ্ছে যে কারণে ওই নির্দিষ্ট প্যানেল ব্যতীত আর কোনো প্রার্থী বা প্যানেল আঠারোটি কেন্দ্র অনুসারে পুলিং এজেন্ট নিয়োগ করতে পারেনি আট ডাকসু হল সংসদ নির্বাচনে কোন প্রক্রিয়া অনুসরণ করে পুলিং অফিসার নিয়োগ হয়েছে সে বিষয়ে অস্পষ্টতা রয়েছে চিফ রিটার্নিং অফিসার কর্তৃক পুলিং অফিসার নিয়োগ করার কথা থাকলেও তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক নিয়োগ দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন নির্বাচনী আচরণবিধি সম্পর্কে ন্যূনতম ধারণা না থাকায় অধিকাংশ পুলিং অফিসার নির্বাচনী আচরণ আচরণবিধি সম্পর্কে সাংবাদিকদেরকে ভুল তথ্য দিয়ে প্রার্থীদের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের ভুয়া অভিযোগ তোলে নির্বাচনকে প্রভাবিত করেছেন যার ভুক্তভোগী আমি নিজে সেটা আপনারা অবশ্যই জানেন আমি যখন টিচার্স ক্লাবে সকালে যখন প্রবেশ করি রিটার্নিং যে রিটার্নিং অফিসার যিনি সেখানে ছিলেন তার অনুমতিক্রমে এবং তিনি দায়িত্ব নিয়ে আমাকে সেখানে প্রবেশ করিয়েছেন এবং বিভিন্ন আমাকে দেখিয়েছেন কিন্তু দুঃখজনক কিছুক্ষণ পরেই আমি শুনতে পাই যে বিভিন্ন পত্রিকাতে ছয় লাভ হয়ে গেছে যে ছাত্র দলের মনোনীত ভিপি প্রার্থী তিনি আচরণবিধি লঙ্ঘন করে ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন আপনাদের মেন স্ট্রিম মিডিয়াগুলোকে পর্যন্ত বিভ্রান্ত করতে বাধ্য করেছে মানে ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে আগে ছাত্রলীগ ভোট কেন্দ্র দখল করতো ছাত্র দলের ভিপি প্রার্থী জোর করে ভোট কেন্দ্রে প্রবেশ করেছে যে যেখানে আছেন আপনারা সবাই আসুন ভোট দান করুন ছাত্রদলকে প্রতিহত করুন ব্যাপারটা ওরকমই ছিল এক প্রকার এই যে নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের উপরে পড়েছে নির্বাচন চলাকালীন সময়ে এবং কি যেখানে গঠনতন্ত্রের স্পষ্ট উল্লেখ আছে আমাদের সেখানে যাওয়ার ভিপি সেখানে প্রদর্শনী করার অধিকার আছে এই যে আমাদের উপর যে অন্যায় হয়েছে এর বিচার কি হওয়া উচিত এর দায়ভার কে নেবে এই পরিকল্পিতভাবে প্রতিটি স্তরে স্তরে আমাদেরকে এভাবে বাধার সম্মুখীন করা হয়েছে শুধু এটা নয় এই পোলিং অফিসাররা ব্যালট ভোট কেন্দ্রের সামনে একচল্লিশ জন প্রার্থীকে ভোট দেওয়া তো একটা সহজ কোনো ব্যাপার নয় একচল্লিশটা ব্যালট পেপারকে কোনোভাবেই মনে থাকবে থাকবে না তো আমাদের যে ব্যালট পেপারগুলোর নাম্বারগুলো দিতে গিয়েও এই পোলিং অফিসাররা আমাদেরকে বারবার মবেশ স্বীকার করেছে সুতরাং এই ড্রাইভার কার এটা পরিকল্পিত ছিল নয় নিরাপত্তা ও ভোট সংশ্লিষ্ট দায়িত্বে থাকা কতিপয় অতি উৎসাহী বিএনসিসি রোভার স্কাউট ও গার্লস গাইড সদস্যের ভূমিকা ইতিমধ্যেই প্রশ্নবিদ্ধ হয়েছে নির্বাচনের দিন ক্যাম্পাসের প্রবেশ মুখে নিরাপত্তার নিরাপত্তার দায়িত্বরত কতিপয় বিএনসিসি রোভার স্কাউট ও গার্লস গাইড সদস্যের সহায়তায় একটি নির্দিষ্ট গোষ্ঠীকে ক্যাম্পাসে অবাধে প্রবেশের সুযোগ দেওয়া হয়েছে বলে শিক্ষার্থীদের পক্ষ থেকে একাধিক অভিযোগ এসেছে এবং একাধিক বহিরাগত শিবির কর্মীকে শিক্ষার্থীরা হাতে নাতে ধরে প্রক্টর অফিসে সুপর্ধ করেছিল দশ ভোট গণনার সময়ে পুলিং এজেন্টদেরকে কার্যত নিষ্ক্রিয় ভূমিকা পালন করতে বাধ্য করা হয়েছে ভোট গণনা প্রক্রিয়ার সাথে পুলিং এজেন্টদেরকে যথাযথভাবে যুক্ত না করায় এবং প্রক্রিয়ায় ত্রুটি থাকার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রতল সমর্থিত প্যানেলের সকল পুলিং এজেন্ট সহ অধিকাংশ প্রার্থীর পুলিং এজেন্ট রেজাল্ট শিটে স্বাক্ষর না করেই ভোট কেন্দ্র ত্যাগ করেছেন ব্যাপারে ক্রস চিহ্ন দিতে হয়েছে কারণে একই ব্যক্তি একাধিক ভোট দিয়েছে কিনা সে বিষয়ে প্রিয় সাংবাদিক ভাই বোনেরা উল্লেখ্য আইন ও বিধি অনুসারে উপরোক্ত নিয়ম ও অসংগিতি বিষয়ে বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করে সমাধানের অনুরোধ করলেও তারা কোনো কার্যকর পদক্ষেপ নেননি বরং ইচ্ছাকৃতভাবে কালক্ষেপণ করে চলেছেন যার ফলে ডাকসু হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ ইতিহাসের পাতায় একটি নেতিবাচক প্রশ্নবিদ্ধ নির্বাচন হিসেবে ঠাই পাবার দিকে এগিয়ে যাচ্ছে বলে আমরা মনে করি গণতান্ত্রিক মূল্যবোধের ধারক বাহক যে সংগঠন যে সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মীদের ভিত্তি করে বাংলাদেশ গণতান্ত্রিক দিকে এগিয়ে যাচ্ছে সেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিনিধি হিসেবে গণতান্ত্রিক প্রক্রিয়াকে এভাবে ভুলুণ্ঠিত হতে দেখা আমাদের জন্য চরম হতাশাজনক ও কষ্টদায়ক আমরা তারপরও আশা রাখবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন গণতান্ত্রিক মূল্যবোধের অন্যতম স্তম্ভ স্বচ্ছ কৃতজ্ঞতা জ্ঞাপন করে এখানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ ধন্যবাদ সবাইকে আচ্ছা এক সেকেন্ড কেউ যদি কোনো প্রশ্ন করতে চান আপনাদের নাম এবং পত্রিকার পরিচয় দিয়ে প্রশ্ন করতে পারেন লিখে রেখুন আমরা অব্যবস্থাপনা তো আছে সেগুলো ছিল পরিকল্পিত যেটা নির্বাচনকে অনেক কিছুই ছিল না তাছাড়া গুরুতর যে অভিযোগটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপারকে আপনি কোনোভাবেই গাউসাল আজমের তলায় অরক্ষিত অবস্থায় রাখতে পারেন কিনা সে প্রশ্ন আপনাদের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়কে এবং গোটা জাতিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমি করছি এবং কোনো ক্রমিক নম্বর এই ব্যালট পেপারে ছিল না এবং এই যিনি আছে যে এই ব্যালট পেপার ওইখানে অরক্ষিত অবস্থায় থেকেছে সেখানে সিসি ফুটেজ আছে সেগুলোকে আপনারা কালেক্ট করেন কারণ ক্রমিক নম্বর না থাকায় ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় থাকায় ভোটের অসম ভোটের উপস্থিতি এবং ভোট ভোটারদের উপস্থিতি এবং ভোট করার হারের যে অসামঞ্জস্যতা সবকিছু মিলিয়ে অবশ্যই আমরা কাটচুপির দৃষ্টান্ত তো অনেকটা দিয়েই দিয়েছি বাকিটা বের করার দায়িত্ব আপনাদের বিএনপি বিএনপি আমি ছাত্রদল নিয়ে কথা বলছি আমি বিএনপি নিয়ে কথা বলছি না এখানে বিএনপির কোনো প্রশ্নে যাওয়ার দায়িত্ব আমার নাই দেখেন পরের দিন আসার কথা যেটা বলেছেন এখন আমি যদি কোনো জিনিসে প্রপারলি তদন্ত ছাড়া আপনার সামনে আসি এটা এটাকে কোনোভাবে আপনিও মেনে নেবেন আপনি কিন্তু মেনে নেবেন না আমরা যথাযথ প্রক্রিয়ার মধ্য দিয়ে এটাকে যাচাই বাচাই করার চেষ্টা করেছি আমরা যেই ফোন দিয়ে ছবি তুলেছে সেই ফোনের যিনি তুলেছেন তার কাছে আমরা গিয়েছি সেখানে গিয়ে সেখানকার ডেট ফরেন্সিক যে ফরেন্সিক যে তথ্যাদি আমরা সবগুলিকে যাচাই বাচাই করে আমরা নিশ্চিত হয়েছি এই ছবি এবং ওখানে ব্যালট পেপার থাকা নিয়ে কোনো সন্দেহ আর নাই আমাদের মাঝে এবং আমি তো আপনাকে শুরুতে বলেছি যদি নির্বাচনের পরদিন আমরা আন্দোলন সংগ্রাম অবরুধে নামতাম তাহলে আগের আগের যে রাজনৈতিক কালচার সেখানে আমরা ফিরে যেতাম আমরা কিন্তু সেই জায়গাতে স্যাক্রিফাইস করেছি নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রচলনে আমরা ভূমিকা রেখেছি সেজন্য আমি আমার প্যানেলকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে আমি ধন্যবাদ জানাই যে তারা সুস্থ রাজনীতি প্রচলনে যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছে সুতরাং আমরা যথাযথ প্রক্রিয়া আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গিয়েছি ফোন করেছি তারা বারবার কালক্ষেপণ করে গেছেন এখন আপনারা বলবেন যখন আপনাদের সামনে আসবো আপনারা বলবেন আপনারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গিয়েছেন কিনা তো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গিয়েছি সকল প্রকার নিয়ম আমরা মেনেছি যখন দেখছি কালক্ষেপণ হচ্ছে তখন আমরা মনে করেছি যে আপনাদেরকে এগুলো জানানো প্রয়োজন জারি ফলশ্রুতিতে আপনাদের সামনে এসেছি আপনার এই বিষয়টা নিয়ে বৃহত্তর ইনভেস্টিগেশন করুন দেখেন আমার আমাদের যে দায়িত্ব ছিল আমরা প্রার্থী হিসেবে যে অসঙ্গতিগুলো পেয়েছিলাম প্রার্থী হিসেবে যেমন আমার দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার হিসেবে একজন শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একজন ভোটার হিসেবে তারও দায়িত্ব আছে সুতরাং আমরা প্রার্থীরাই শুধু অভিযোগ করে যাব ব্যাপারটা চাইনি আমরা চাচ্ছিলাম আমাদের যে অভিযোগগুলো অবশ্যই সেগুলো ঘটে থাক ঘটেছে যেহেতু সাধারণ শিক্ষার্থীরা সেগুলো নিয়ে আওয়াজ তুলবেন ইতিমধ্যেই বিভিন্ন প্যানেলের প্রার্থীরা এবং ভোটাররা কিন্তু আওয়াজ তুলেছেন তো তারই ফলশ্রুতিতে আমরা সুস্থ রাজনৈতিক চর্চার মধ্য দিয়ে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি আমরা আশা রাখছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এই বিশেষ বিষয়গুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে তাদের অবস্থান ক্লিয়ার করবে এবং আপনারাও সেই জিনিসগুলো ইনভেস্টিগেশনে নামবেন এবং পরবর্তী কর্মসূচি কি হবে সেটা আপনাদেরকে পরবর্তীতে আমরা জানাবো কিন্তু সেটা সুস্থ রাজনৈতিক সংস্কৃতিকে ধারণ করি শোনেন আমি বলি ফলাফল প্রত্যাখ্যান কি প্রত্যাখ্যান না তার চেয়ে বড় কথা হচ্ছে দু সালের যে ডাকশু নির্বাচন হয়েছে উনিশ সালে ডাকসু নির্বাচন হয়েছে সে নির্বাচনকে নিয়েও কিন্তু এখন পর্যালোচনা হচ্ছে সুতরাং দু পঁচিশ সালে ডাকসু নির্বাচন হয়েছে যে অসংগতি এবং অনিয়ম এবং কারচুপির অভিযোগ এসেছে সেগুলো নিয়েও পর্যালোচনা চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত সুষ্ঠু নির্বাচন এবং প্রশাসন তার অবস্থান ক্লিয়ার করতে না পারবে বিষয়গুলো নিয়ে এই নির্বাচনকে তো আমাদের জায়গা থেকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই

শেষ দিন ছিল সেজন্য সেই কারণে ছয় তারিখ রাতে আমি আমার কিছু হচ্ছে আপনার বুকমার্ক এবং লিফ্টের ছাপানোর জন্য তারা অনেক কাদের চাপের জন্য তারা বলে রাত হবে তো আমি তাদের কথা অনুযায়ী রাতের দিকে যাই প্রায় সাড়ে বারোটার দিকে তো আমরা জানি গাছ মার্কেট সাধারণ দশটার পর অফ হয়ে যায় বাট প্রেসের কার্যক্রম বারোটা অব্দি চলে সো আমি যখন যাই তারা আমার বুকমার্কগুলো খুঁজছিলো এবং আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম মানে একটা কিরোশ্রীবশত আমি হঠাৎ একটা কাগজ উঠাই এবং সেখানে দেখি যে আমাদের এই ব্যালট পেপার সো আমি তৎক্ষণাৎ সেটা ছবি তুলি এবং আমার যে বন্ধু ছিল সেইটার সম্পূর্ণ ছবি তো যায় এবং সেই মুহূর্তে যে প্রেসের লোকে যারা ছিল তার শ্রমিকরা তারা সেখানে বাধা দেয় কিন্তু সেখানে আমাদের বিশ্ববিদ্যালয় কেউ ছিল না পুলিশ প্রশাসন কেউই ছিল না তো এই ছবি তোলার পর আপনারা জানেন যে ডাকসু নির্বাচনে আমরা কোথায় ব্যস্ত ছিলাম তো স্বাভাবিকভাবে আমি সেটা মানে আমার মানে ভুলে যাই অ্যাকচুয়ালি এবং এরপর আমার সেটা মাথায় আসে নয় তারিখ নির্বাচনের দিন এবং তাৎক্ষণিকভাবে সেটা আমি আমার বিপি আমার জিএস এবং হচ্ছে যারা নেতারা শিখ নেতারা তাদেরকে জানাই আমরা তারা বাকিটা হচ্ছে পর্যালোচনা করেন এবং তারা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরেন তো সে সে যখন দিয়েছে নির্বাচনের দিন যখন আমি সেটা পেয়েছি তো আমিও আমাদের যে সিনিয়র আছে যারা আমাদের সিনিয়র যারা অনেকের সাথে আমি কথা বলেছি এটা নিয়ে কিন্তু নির্বাচনী ব্যস্ততা এটা মির্জা আব্বার কাছে এটা সাহেবের কাছে বলবেন ঠিক আমরা ছাত্রদলকে রিপ্রেজেন্ট করি হ্যাঁ thank you thank you thank, you. Uh, Bhaya, thank you so much thank you so much Assalamualaikum.